আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজের যারা ভিডিও দেখছেন, ফাতওয়া এগ্রো ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে এ গ্রেড কোয়ালিটির বাচ্চা সরবরাহ করি। যে কোনো ধরনের হাঁস ও মুরগির বাচ্চার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। তবে বন্ধুরা, আমাদের কাছে বর্তমানে ব্রয়লার বাচ্চা নাই, আমরা শুধু ব্রয়লার বাচ্চার রেট সম্পর্কে আপনাদের ধারণা দিচ্ছি। তাই দয়া করে কেউ ব্রয়লার বাচ্চার জন্য ফোন দিবেন না। আর একটি বিষয় না বললে নয়, সেটা হচ্ছে বন্ধুরা, আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নাই, আমাদের সম্পূর্ণ ফুল পেমেন্ট। যারা বাচ্চা নিতে ইচ্ছুক তারা অবশ্যই সম্পূর্ণ টাকা ব্যাংকে ফুল পেমেন্ট করতে হবে, তারপরেই আমরা বাচ্চা পাঠাবো। আমরা নিজস্ব পরিবহনে এবং বাসের মাধ্যমে বাচ্চা সরবরাহ করি। আর আমরা যে সকল রেট বলে দেই, এ সকল রেট হচ্ছে সম্পূর্ণ পাইকারি রেট। খুচরার ক্ষেত্রে যারা 100-200 বাচ্চা নিতে চান তাদের ক্ষেত্রে এই রেট থেকে 2 টাকা করে বাড়তি হবে। ধন্যবাদ সবাইকে। চলুন জেনে নেই আজকে বাচ্চার দাম। চলুন জেনে নিই আজকের সকল বাচ্চার দামগুলো। রেগুলার সোনালি 34 টাকা, সোনালি ক্লাসিক 35 টাকা, গোল্ডেন সোনালি 35 টাকা 50 পয়সা, সাদা ফাউমি 34 টাকা, মিশরীয় ফাউমি আজকে আমাদের কাছে নেই বন্ধুরা। রেগুলার হাইব্রিড বন্ধুরা আজকে 38 থেকে 39 টাকা এবং সুপার হাইব্রিড বন্ধুরা 40 থেকে 41 টাকা। লোকাল টাইগার আজকে আমাদের কাছে রয়েছে 45 থেকে 46 টাকা। মাল্টি কালার টাইগার আজকে আমাদের কাছে নেই। কালার বার্ড রয়েছে বন্ধুরা 47 থেকে 48 টাকা। খাকি ক্যাম্বেল গড় হাঁসের বাচ্চা বন্ধুরা আমাদের কাছে আজকে রয়েছে আপনার 38 থেকে 39 টাকা। দেশি বাচ্চা 52 থেকে 53 টাকা। বেজিংয়ের বাচ্চা হচ্ছে 95 টাকা। চীনা হাঁসের একদিনের বাচ্চা বন্ধুরা আজকে 85 টাকা এবং 10 থেকে 12 দিনের বাচ্চা 135 টাকা। পিকিং স্টারের বাচ্চার দাম 160 টাকা। তিতিরের জিরো বাচ্চার দাম বর্তমানে 85 থেকে 90 টাকা। টার্কির জিরো বাচ্চার দাম 150 টাকা পিস। দেশি হাঁসের বাচ্চা বন্ধুরা এর আগেও বলছি 50 থেকে 52 টাকা। বন্ধুরা এই ছিল আপনার হচ্ছে সোনালি বাচ্চা এবং হাঁসের বাচ্চাগুলোর দাম। এখন তাছাড়া আমাদের কাছে ব্রুডিং করা যে সকল বাচ্চা পাবেন সেই বাচ্চাগুলোর দাম বলবো এবং তারপরে আপনাদেরকে জানিয়ে দিব বাংলাদেশের বিভিন্ন কোম্পানির ব্রয়লার বাচ্চার দামসমূহ, যদিও আমাদের কাছে ব্রয়লার বাচ্চা নাই। আমাদের কাছে বর্তমানে ব্রুডিং করা ফার্মি রয়েছে। ফার্মির দাম পড়তেছে 120 থেকে 130 টাকা, 250 গ্রাম থেকে 300 গ্রাম ওজনের। তাছাড়া আমাদের কাছে 250 থেকে 300 গ্রাম ওজনের তিতির রয়েছে, এটার দাম পড়তেছে 180 টাকা পিস। এবং টার্কি রয়েছে 250 থেকে 200 থেকে 250 গ্রাম ওজনের, এটার দাম পড়তেছে 250 টাকা পিস। আপনারা যারা ব্রুডিং করা এ গ্রেড কোয়ালিটি সহ একদিনের এ গ্রেড কোয়ালিটির বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বগুড়া নামাজগড় ভান্ডারী মসজিদ এবং নওগাঁ সদর বালুডাঙ্গা বাসস্ট্যান্ড।
বন্ধুরা, আর একটা বিষয় না বললেই নয়, আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নাই। আমরা সম্পূর্ণ ফুল পেমেন্টে বাচ্চা সরবরাহ করি। আমাদের কাছ থেকে আপনারা মিনিমাম 100 পিস বাচ্চা নিতে পারবেন। 100 পিস বাচ্চার ক্ষেত্রে রেট আপনার হচ্ছে গাড়ি ভাড়া আপনাকে বহন করতে হবে। আমরা যে রেট বললাম সেই রেটই, শুধু গাড়ি ভাড়া আপনাকে বহন করতে হবে। আর 500 পিসের নিচে যারা বাচ্চা নেবেন তাদের জন্যই এই অবস্থান আর কি। 500 পিসের উপরে যারা বাচ্চা নেবেন তাদের জন্য আমাদের এই রেটের মধ্যে গাড়ি ভাড়া বহাল থাকবে। বন্ধুরা, চলুন এখন জানিয়ে দিব আজকে সকল কোম্পানির ব্রয়লার বাচ্চার দামগুলো। কিন্তু ব্রয়লার বাচ্চা আমাদের কাছে নাই। আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম আজকে চলছে 34 থেকে 35 টাকা। নারিশের দাম চলছে 34 থেকে 36 টাকা। কোয়ালিটির দাম চলছে 33 থেকে 35 টাকা। প্যারাগনের দাম চলছে 35 থেকে 36 টাকা। সিপিআইআরের দাম চলছে 33 থেকে 35 টাকা। কোয়ালিটির দাম চলছে 34 থেকে 35 টাকা। 71-এর দাম চলছে 34 থেকে 35 টাকা। বর্তমানে বাংলাদেশে যে কটা কোম্পানি রয়েছে এগুলোর মোটামুটি দাম 34 থেকে 36-এর মধ্যে ব্রয়লার বাচ্চা কিনা বেচা হচ্ছে। তবে বন্ধুরা, ব্রয়লার বাচ্চা আমাদের কাছে নেই। আপনারা যারা ব্রয়লার বাচ্চা নেবেন অবশ্যই স্থানীয় ডিলারের কাছ থেকে যাচাই বাছাই করে, দাম যাচাই বাছাই করে নেবেন। এবং বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা কত রেটে বাচ্চা কিনছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। বন্ধুরা, পরিশেষে একটাই কথা বলবো, যে কোনো ধরনের হাঁস মুরগির বাচ্চার সমস্যা হলে যে কোনো পরামর্শে আমাদের কাছ থেকে বাচ্চা নেন বা না নেন কোনো সমস্যা নেই। অবশ্যই যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করবেন ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে বন্ধুরা ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।